হাই, আমার নাম Khalid Farhan. আজকে আমরা যে ব্যাপারটা করব সেটা হলো গিয়ে, আপনারা সবাই জানেন এই ওয়েবসাইটটার কথা, W W W dot fiverr dot com. ওয়েবসাইটটা খুব পপুলার ছোটোখাটো সার্ভিস কেনা বেচার জন্য। ছোটোখাটো সার্ভিস মানে পাঁচ ডলারের সার্ভিস বা দশ ডলারের সার্ভিস, এরকম ছোটোখাটো সার্ভিস এখানে অনেক বেশি বিক্রি হয়। তো আমরা যেটা করবো, আমরা দেখবো আমরা এই ওয়েবসাইটটা থেকে কিছু ইনকাম করতে পারি নাকি। সো ওয়েবসাইটে আসলাম, প্রথম কাজ যেটা সেটা হলো আমাদের ক্যাটাগরি খুঁজে বের করতে হবে, কোন জিনিসটা আমি ভালো পারি। সো গ্রাফিক্স ডিজাইনে আমি খুবই খারাপ, এখানে আমি যাব না। ভিডিও অ্যানিমেশনও পারি না। মিউজিক অ্যান্ড অডিও অল্প স্বল্প গান আমি গাইতে পারি না তা না, বাট তারপরে যাওয়াটা একটু রিস্কি হয়ে যাবে। প্রোগ্রামিং অ্যান্ড টেক তো আমি বুঝি টুঝি না। বিজনেস অল্প স্বল্প বুঝি, দেখি বিজনেসে কী আছে, এটা একটা ট্যাবে খুললাম। রাইটিংও অল্প স্বল্প পারি, ওটাও একটা ট্যাবে খুললাম। ডিজিটাল মার্কেটিংও আমি অল্প স্বল্প পারি, ওটাও একটা ট্যাবে খুললাম। ফান অ্যান্ড লাইফস্টাইলটাও খুলি, এটা কি আছে জানি না। সো এই চারটা ক্যাটাগরি আগে আমি দেখবো, তারপরে সাইন আপ করবো। আগে দেখে নিই আমি কি পারি না পারি, ওগুলা কিছু এখানে আছে নাকি। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আমি হইতে চাই না, ব্র্যান্ডিং সার্ভিস দিতে চাই না, consultancy, business plan, finance, presentation, business tips. Business tips দেওয়ার মতো মানুষ আমি না, যদিও আমি ইউটিউব চ্যানেলে অনেক টিপস দিয়ে বেড়াই। প্রেজেন্টেশন একটু দেখি কি আছে। কোল্ড কলিং, টেলিমার্কেটিং স্ক্রিপ্ট বলে এই লোক, ভালো। এ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেয়, ইন্টারেস্টিং। এও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেয়, খুবই ভালো। আমি আসলে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে পারি চাইলে, কারণ আমারও আমি নিশ্চয়ই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাতে পারবো আশা করি। বাট তা না করে আরেকটু নামি দেখি আর কি কি আইডিয়া পাওয়া যায়। প্রেজি প্রেজেন্টেশন, প্রেজি আপনারা যারা চেনেন না, খুব সুন্দর একটা ওয়েবসাইট, প্রেজি ডট কম। এখানে আপনারা খুব সুন্দর প্রেজেন্টেশন বানাতে পারবেন যদি খুঁজেন, বা যদি আপনার প্রেজি ডট কমে যে একটু দেখেন, খুবই সুন্দর সুন্দর বানানো যায়। এটা এটা একটু ইউনিক আছে, এটা আমি আলাদা একটা ট্যাবে খুলে রাখি, এটা নিয়ে আমরা পরে আরও আরেকটু অ্যানালাইসিস করবো, দেখি আর কি কি আছে। Power point presentation, data, printable worksheet, data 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 data. Okay okay, প্রথম পেজে আর তেমন কিছু ভালো পাচ্ছি না আমি, আমার আমার সাথে যা এরকম কিছু নাই, সেটা বাদ। রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন একটু পরে দেখি, ওটা ওই স্কিলটা আমার সবচেয়ে একটু, আমি ওই স্কিলটার ব্যাপারে একটু কনফিডেন্ট। সো আমি আগে দেখি অন্য কোথায় কোথায় কী কী বাজে, তারপর আমরা রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন দেখবো, ঠিক আছে? সো আমি বারবার ওটাই চলে যাচ্ছি। হুম, ডিজিটাল মার্কেটিং কী কী আছে? S E O, social media marketing, web traffic, video marketing, content marketing, email টিমেল marketing strategy. আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন আমি ডিজিটাল মার্কেটিংয়ে খুবই খারাপ, সো এটা বাদ। Fun and lifestyle, online lessons দেখি তো কী কী শেখানো যায়। আর রিলেশনশিপ অ্যাডভাইসেও আমি খুব ভালো, এটাও একটু দেখি। অ্যাস্ট্রোলজিটাও দেখি। Family collectibles, greeting cards, your message on.
ওকে, কটা দেখি। আর রাইটিং একদম লাস্টে আসতেছি, ঠিক আছে? সো কি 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 দেখা যায়? I will help you with your math course. Okay, আমি অঙ্ক তো পারি না, সো বাদ। ফিজিক্স অ্যাসিস্ট্যান্স, ফিজিক্সও তো আমি অত পারি না, আমি পারিটা কি? কিছুই তো পারি না মনে হচ্ছে। স্ট্যাটিস্টিক্স শেখাচ্ছে, অ্যালজেব্রা শেখাচ্ছে, ম্যাথ, ক্যালকুলাস, এই সেই। হ্যাঁ, আমি কি কিছুই পারবো না শেখাতে? Accounting, tax, finance, calculus, Allah. I will teach you English on Skype. এই আমি ইংলিশ ভালো পারি, সেইটাও আমি একটা ট্যাবে খুলে রাখি, এটাও থাকে এখানে খোলা। ওগুলো আমি কেন খুলছি, এগুলো থেকে আমি পরে আইডিয়া নিব আরো ডিটেল। আগে আমি দেখে নিই আমি আমি আর কি কি পারি, এরকম কিছু আছে নাকি এখানে, ঠিক আছে? হুম হুম থার্মো অ্যান্ড হিট ট্রান্সফারে গাইডেন্স দিবে, শেট। ওকে, বাদ। নেক্সট, রিলেশনশিপ অ্যাডভাইস, এই ব্যাপারটা আমি বেস্ট। সো সো দেখি এখানে আমি আমার পছন্দ মতো কোনো আইডিয়া পাই নাকি। Mind read, telepathy, love thoughts, খুবই ভালো, এটাও খুবই ভালো, এরকম একটা করা যায়। Online dating profile, crush group, go crazy, okay. Tinder photo, dating profile, hmm hmm okay. আমরা কিছু আইডিয়া খুঁজে বের করি, যেহেতু একটা ওয়ার্ড ফাইল খুলি আমরা, যেহেতু আমাদের কাছে এখন অনেক আইডিয়া চলে আসতেছে। সো আমি কয়েকটা ক্যাটাগরি খুলি। রিলেশনশিপ অ্যাডভাইস, ঠিক আছে? এখানে জাস্ট আমরা আইডিয়াগুলো লিখে রাখবো, পরে যখন আমরা যাতে বানাবো। এগুলোকে বলে গিগ, ফাইভার এগুলোকে, ঠিক আছে? গিগ, এগুলো সব আলাদা আলাদা গিগ। কি বলে এটা ইম্পর্টেন্ট না। এই এই টপিকটা খুবই সুন্দর। Okay, relationship advice, I will chat with you about your relationship, advise you what to do. এটা একটা আইডিয়া রাখলাম আমরা মাথায়। আরেকটা আইডিয়া খুঁজে বের করি আমরা। এই আইডিয়াটা আমার পছন্দ হয়েছে। I will tell whether your ex will come back or not.
আর কি করা যায়? রিলেশনশিপ অ্যাডভাইসে মনে হয় এটুকুই, এর থেকে বেশি আমরা করতে পারবো না, আমরা অত এক্সপার্ট না। ওকে, সো এখানে আমরা এই দুইটা রাখলাম, ঠিক আছে। রিলেশনশিপ অ্যাডভাইস এই দুইটা থাকলো। এটা ছিল হলো আমাদের কোন category? Online lessons. Online lessons, এখানে আমাদের খুব বেশি স্কিল নাই। এখানে আমার স্কিল যেটা সেটা হলো I will teach you English on Skype. তো আমার আমি যদি বলি আমার স্কিল কি, আমার স্কিল হবে হলো I will teach you English on Skype for your I E L T S prep, ঠিক আছে। এটা একটা দিলাম। আরেকটা বানাবো, I will teach you. আচ্ছা, আজানের শব্দ কি আপনারা শুনতে পাচ্ছেন? আমার কি পজ করে আসা উচিত? সম্ভবত না। যদি শুনতে পেয়ে থাকেন বা যদি সাউন্ডে ডিস্টার্ব হয়ে থাকে তাহলে দুঃখিত। হ্যাঁ, I will teach you English on Skype for your I E L T S prep. I will talk to you in English for fifteen minutes. ঠিক আছে। আর আর কি দেওয়া যায় না, এখানেও আর তেমন কিছু দিব না। ডেটিং রিলেশনশিপ তো আমি দিয়েছি। অ্যাস্ট্রোলজি অ্যান্ড রিডিং থাকে, এগুলো ভয় লাগে, এটা বাদ থাক। I will make presentation on Prezi for you, এটা দেওয়া যায়, এটা কম্পিটিশন কম দেখতে পাচ্ছি। ওকে, এটার ক্যাটাগরি কি? Business presentation, presentation one. I will prepare a Prezi presentation for you, গেল। লাস্টটা ছিল হলো রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন। এখানে আমরা দেখি কি কি পারি আমরা। Article and blog post, business copywriting, resume, cover letter, translation, research, summary, সবই তো অল্প স্বল্প পারি। আর্টিকেল অ্যান্ড ব্লগ পোস্টে দেখি কি কি আছে। ট্রান্সক্রিপশনও পারবো, কিন্তু না দেখি। আমরা যারা জানি না কোনটা কি, আমরা সবকটার ভিতরে ঢুকে ভিতরের গিগগুলো যদি পড়ে পড়ে দেখি তাহলে আমরা বুঝে যাবো কোনটা কীরকম। ঠিক আছে, খুব একটা জটিল ব্যাপার না। দেখি তো এখানে অ্যাফিলিয়েট রিলেটেড কিছু আছে নাকি। অ্যাফিলিয়েট, অ্যামাজন অ্যাফিলিয়েট, পাঁচ ডলারের ওয়েবসাইট পাওয়া যায়, আপনারা যারা কিনতে আগ্রহী তারা কিনতে পারেন। আচ্ছা, কন্টেন্ট না, আমরা ছিলাম আর্ট ইয়েতে, কন্টেন্টে, কন্টেন্ট, ঠিক আছে।
ওকে, একটা করি আমরা এরকম। এই ক্যাটাগরিটার নাম কি? Writing and translation. Writing and translation. I will write, writing and ট্রান্সলেশনে দেখি আমরা একটু আর্টিকেল অ্যান্ড ব্লগ পোস্টের মধ্যে কি আছে। Write a five hundred word well researched article for your blog. এটা একটা, বাট এরকম তো অনেকেই করছে তাই না? আমাদের একটু আলাদা হইতে হবে। সো আমাদের আর একটু ছোট একটা নিশ খুঁজে বের করতে হবে। ইন টোয়েন্টি ফোর আওয়ার্স দিয়ে দিই। I will write a review article for your Amazon website in twenty-four hours. ঠিক আছে, এই তো, আর কি দিব, কতগুলো আইডিয়া পেয়ে গেলাম, এত কিছু পারি আমরা। সো আমরা পারি কি কি? রিলেশনশিপ অ্যাডভাইস আমরা দুইটা জিনিস পারি, অনলাইন লেসন্স আমরা দুইটা জিনিস পারি, প্রেজেন্টেশনে আমরা একটা জিনিস পারি, রাইটিং অ্যান্ড ট্রান্সলেশনে আমরা একটা জিনিস পারি। এখন নেক্সট কাজ যেটা করব সেটা হলো, এটাকে সেভ করি আমরা, Fiverr গাইড। তো নেক্সট কাজ আমরা যেটা করব সেটা হলো আমরা প্রত্যেকটার ব্যাপারে, প্রত্যেকটার জন্য আমাদের একটা করে সুন্দর গিগ বানাতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমটা থেকে শুরু করি। এটা না, সরি, এটা আমি ভুলে ক্লিক করছি। I will chat with you about your relationship and advise you what to do, তাই না? এটা আমরা যেটা করতে পারি সেটা হলো, একটা প্রবলেম আছে যদি আমরা এটা করি, সেটা হলো একটা আমি আমি এখানে ফাইজলামি করে করছি বা আমি এখানে মজা করে করছি দেখে আমি হয়তো করতে পারবো, বাট আপনারা কখনো এটা করবেন না। আপনারা সবসময় আপনাদের Fiverr প্রোফাইলটা যে কোনো একটা ক্যাটাগরিতে রাখবেন। আপনি যদি একবার রিলেশন অ্যাডভাইস নিয়ে কথা বলেন, আবার একই প্রোফাইলের রাইটিং অ্যান্ড ট্রান্সলেশনের উপরেও গিগ থাকে, তাহলে যে অর্ডার দিবে সে ভাববে আপনি কোনো বিষয়ে এক্সপার্ট না, ঠিক আছে? তো আমরা কাজ করি, আমরা এই তিনটাকে একটু হোল্ডে রাখি, এই তিনটা আমরা ডিলিট করবো না, এই তিনটাও আমরা হোল্ডে রাখবো। হোল্ডে রাখবো মানে এই তিনটা নিয়ে আমরা একটু পরে কাজ করবো, আপাতত এটা নিয়ে একটু কাজ করি, ঠিক আছে? এই দুইটা। সো আমাদের যেতে হবে রাইটিং অ্যান্ড ট্রান্সলেশনে। আমরা সবচেয়ে বড় বড় কম্পিটিটর খুঁজে বের করবো আমাদের, এবং তাদের থেকে ভালো একটা গিগ সাজাবো। এটা আমাদের একটা কম্পিটিটর, তাই না? রাইট, অরিজিনাল অ্যান্ড এফেক্টিভ। দেখি তো অ্যামাজন অ্যাফিলিয়েট আর্টিকেল এরকম কিছু কি আছে? নাই।
তেমন কিছু নাই। তো আমি যেটা করব, এই দুইটাকে, এই দুইটা গিগ নিব চোখের সামনে, একটু ছোট করবো এই স্ক্রিনটা, তারপরে ওদের থেকে ভালো একটা গিগ বানাবো আমরা। এটা কি? এটা ওদের গিগের টাইটেল, আমরাও একটা টাইটেল দিব। ওকে, গিগ ওয়ান অ্যাবাউট, আচ্ছা gig one title, I will write a five hundred word, I will সব ক্যাপিটাল করে দিই এগুলা, যাতে পরে আমি যখন কপি করবো গিগ বানানোর সময় তখন সহজ হবে। I will write a five hundred word amazing না well researched article for your website under twenty-four hours। ঠিক আছে, এটা হলো আমার টাইটেল। নেক্সট, এখন আমার এখানে ডেসক্রিপশন দেখেছেন, ও একটা ডেসক্রিপশন দিয়েছে অ্যাবাউট the gig. আমি এখন অ্যাবাউট the gig সাজাবো, অ্যাবাউট this gig. এখন আমি একটা ডেসক্রিপশন সাজাবো। ডেসক্রিপশনে আমরা ফাইভারের একটা নিজেদের অ্যালগোরিদম তো আছেই, যেটা ওরা ঠিক করে কোন জিনিসটা আমি যখন এখানে সার্চ দিব কন্টেন্ট রাইটার বা আর্টিকেল লিখে, তখন কোন গিগটা উপরে আসবে, এরকম উপরের লাইনে আসবে অথবা কারা একদম নিচে আসবে, এটা ফাইভার ঠিক করার জন্য বিভিন্ন ওদের নিজেদের অ্যালগোরিদম ইউজ করে। বাট আমরা অত ডিটেল চিন্তা করবো না, আমরা যেটা করবো সেটা হলো সিম্পলি আমরা যা পারি তা অ্যাবাউট this গিগে লিখবো। ঠিক আছে, আমরা যা সার্ভিসটা দিব, এবং আমাদের আইডিয়া থাকবে এক্সিস্টিং সার্ভিস যেটা আছে মার্কেটে, মার্কেটে মানে ফাইভারে, তার থেকে আমরা যেন একটু ভালো কিছু দিতে পারি, যেন মানুষ আমাদেরটা নেওয়ার একটা কারণ থাকে। কারণ একদিকে একজনের বাইশ হাজার রিভিউ আছে, ঠিক আছে, আর আরেকদিকে আমার কিছুই নেই, নতুন প্রোফাইল, সে আমার থেকে কেন নিবে, তাই না? সো সে আমার থেকে কেন নিবে, তার কারণ হলো আমি তাকে একটু বেশি দিই কন্টেন্ট, ঠিক আছে, আটশো দিই, না I will write এই দিই, ওকে আটশো দিচ্ছি আমি পাঁচ ডলারে, ওর থেকে বেশি। ও দেয় হলো দুই দিনে, আমি দিই আন্ডার চব্বিশ ঘন্টায়। সো এটাও আর একটা ভালো ব্যাপার, আমার দুইটা কারণ পেল মানুষ আমাকে ইয়ে করার, আমাকে অর্ডার দেওয়ার, তাই না? সো এটাকে আমরা বোল্ড করে দিই, ওকে। এখন আমরা সুন্দর করে লিখবো কেন মানুষের আমাদের কাছ থেকে কেনা উচিত। Let's keep it simple. Why should you hire me to write? দেখছেন বানান ভুল, কি যে হবে, write content Well, I have been a writer all my life. I have written numerous blogs and webs, and some of which are ranking really well on Google key search. Ah, I won't say my content alone took them to the first positions, but those really helped. Trust me, when I write, I make sure that I am writing on S E O optimized article, which means that the article will be will have perfect keyword ratio, natural link out to other sites, not your competitors, small paragraphs, mm, obviously hundred percent unique, but not robotic, a common issue, fun and engaging to keep your bounce rate low. I will always be delivering your article within twenty-four hours. Mm. You will find um, mm, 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 gigs that are older than me on Fiverr, but old is, but come on, why would you hire, uh, why would you buy an old gig when you have this new and fresh one, right? I mean, right? Okay, good enough. এখন গিগের টাইটেল হলো, গিগের গিগের অ্যাবাউট হলো, ঠিক আছে। আর যেটা করব আমরা সেটা হলো, দেখুন এই যে আমি এটা আবার বড় করি, ও গিগের মধ্যে একটা ভিডিও দিয়েছে। ভিডিওতে কি বলা, চলুন দেখি।
If you're looking to attract targeted traffic to your website or blog, then let me help you by writing interesting and professional content that will keep your visitors hooked and coming back.
Okay, so একটা ভিডিও ওর সার্ভিসের ব্যাপারে। এই ভিডিও যদি আমি বানাতে না পারি নিজে, তাহলে আমি এখানে থেকে পাঁচ ডলার দিয়ে কিনে নিতে পারি, fiverr থেকে কিনে ফাইভারেই বেচবো, এরকম করা যায়। তবে আমি ভিডিও দিব না এখন, আমি নর্মালি যেরকম ইমেজ টিমেজ দিব, বা ভিডিও একটা দিতেও পারি পরে, দেখা যাক, ঠিক আছে। আর এই যে কয়েকটা স্যাম্পল দিয়েছে, আমি এরকম কয়েকটা স্যাম্পল দিব, অনেকগুলা স্যাম্পল দিব। গেল। আর কিছু কি করার আছে? ও কিছু ফ্রি বোনাস দিয়েছে, আমি ফ্রি বোনাস দিব না, আমি এমনিতেই আটশো ওয়ার্ড দিচ্ছি। গিগ এক্সট্রা স্যাম্পলস, ও কিছু ফ্যাক, এগুলো ফ্যাকগুলো আমরা যখন গিগটা অ্যাকচুয়ালি দিব তখন আমরা ফ্যাকগুলো সাজাবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিও, এই ভিডিওটার নাম হলো আমাদের Fiverr tutorial one, episode one. Episode one আমি এখানেই শেষ করব, কারণ হলো গিয়ে অলমোস্ট পাঁচটা বাজে, সাড়ে চারটা ছত্রিশ বাজে, ভোর হয়ে যাচ্ছে। সো আমার আজকের গিগ আপলোড করার শক্তি নেই। নেক্সট দিন আমরা যেটা করবো, নেক্সট দিন আমরা এই গিগটা আপলোড করব, অ্যাকাউন্ট খুলবো আমরা ফাইভারের একটা, বিকাম আ সেলার হব, তারপরে এই গিগটা আপলোড করব, তারপরে এই গিগটা সুন্দর করে ডিজাইন করব, ঠিক আছে। তারপর আমরা এটা সবুজ করে দিব, এটা হয়ে গেছে, ঠিক আছে। এখন না, কারণ এখনো হয় নাই, সবুজ করা যাবে না। ওকে, সো ইয়া, সে পর্যন্ত ভালো থাকেন সবাই, টাটা।